প্রিয় ভাইরা, আমার দুই নাম্বার পয়েন্ট, দুই নাম্বার পয়েন্ট আল্লাহ বলছেন আজিল্লাতিন আলাল মুমিনিন। এখানে বলেছেন আজিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনরা যারা মুমিন হবে তারা তাদের নিজেদের লোকদেরকে ভাইয়ের মতো দেখবে, সহানুভূতিশীলতার সাথে তারা দেখবে। প্রিয় ভাইরা, আবার আল্লাহ নবীজি আমার রব্বুল আলামিন নবীজিকে যখন বললেন, আমার হাবিব, মক্কার জমিনে তুমি থাকতে পারবে না, মক্কার জমিনে থেকে তুমি দিন কায়েম করতে পারবে না, যাও মদিনার ওই ভূখণ্ডে চলে যাও, মদিনায় চলে যাও। নবীজি রিক্ত হস্তে, সিক্ত হস্তে, খালি হাতে তার সাহাবীদেরকে নিয়ে মদিনার জমিনে চলে গেলেন। কথা বলেন ঠিক কিনা? মদিনায় গেলেন, মদিনার লোকেরা আল্লাহর নবীজিকে স্বাচ্ছন্দ্যে গ্রহণ করলেন, মন থেকে গ্রহণ করলেন। এরপরে মদিনার লোকেরা বলছেন, ইয়া রাসূলুল্লাহি, আপনাদের কোনো চিন্তা নাই, যা লাগে সব আমরা আপনাকে দেব, জমি লাগে জমি দেব, টাকা লাগে টাকা দিব, এমনকি যদি স্ত্রী লাগে, আমাদের যাদের দুইটা করে স্ত্রী আছে, আপনারা পছন্দ করেন, যে স্ত্রীকে আপনাদের পছন্দ হবে, যার পছন্দ হবে, আমরা তাকে ডিভোর্স দিয়ে দেব, তালাক দেব, তাকে আপনি আবার বিয়ে করবেন। সাহাবীদেরকে বলতেছেন অন্য সাহাবারা, দেখেন তাদের মধ্যে কি সহানুভূতি, আমরা আমাদের স্ত্রী পর্যন্ত ছেড়ে দেব। আমার আল্লাহ তাআলা বলেন আযিল্লাতিন আলাল মুমিনিন, মুমিনদের প্রতি তারা এমন সহানুভূতিশীল হবে। প্রিয় ভাইরা আমার, আপনাদের জানা আছে হুদাইবিয়ার ওই সন্ধির সময়ে চোদ্দ শত সাহাবী নিয়ে আমার নবীজি যখন ওই বাবলা গাছের তলায় চলে গেলেন, হুদাইবিয়ার স্থানে চলে গেলেন, হযরত ওসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পাঠালেন মক্কার জমিনে মক্কার নেতাদের কাছে। মক্কার নেতারা অনেকক্ষণ হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আটকে রেখে খবর দিলেন, গিয়ে বলো ওসমানকে তারা হত্যা করেছে। প্রিয় ভাইরা আমার, যে মুহূর্তে একজন এসে খবর দিল, মুহাম্মদ তোমার পাঠানো দূত হযরত উসমান ইবনে আফফান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে তো হত্যা করা হয়েছে।
সঙ্গে সঙ্গে কি হলো? সঙ্গে সঙ্গে বিশাল বিশাল তসবিহ আল্লাহ নবী জড়ো করলেন। তাই বিশাল বিশাল তসবিহ জড়ো করছেন। আল্লাহ নবীজিকে তখন বলেছিলেন, ওই একশো দানা তসবিহ দিয়ে আর হবে না, এখন এক হাজার দানা তসবিহ লাগবে। এখন ছোট মিলাদ দিয়ে হবে না, মিলাদের সমাবেশ দেওয়া লাগবে। এখন দুইশো সাহাবী দিয়ে হবে না, সব সাহাবী এক জায়গায় বসে মিলাদ করা লাগবে। তাই বলছে নাকি? আল্লাহ পাক সঙ্গে সঙ্গে আয়াত নাযিল করে দিলেন। আল্লাহ নবীজি বললেন, ও সাহাবারা, আসো, আমাদের এখানে তসবিহ পড়ার সময় নয়, আমাদের এখানে বসে থাকার সময় নয়। ততক্ষণ পর্যন্ত এই হুদাইবিয়ার জায়গা থেকে আমরা ফিরে যাব না, যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বিচার আমরা করব না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ নবীজি হাতটা এগিয়ে দিলেন, সমস্ত সাহাবার হাত আল্লাহ নবীজির হাতের উপর দিলেন, আর আল্লাহ নবীজির বা হাতটা সব হাতের উপর রেখে বললেন, ও সাহাবারা, আমার এই হাতটা মনে করো হযরত ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাত, সব হাত এক এক জায়গায় করে আমরা শপথ গ্রহণ করছি, যতক্ষণ পর্যন্ত ওসমান হত্যার বিচার না করব ততক্ষণ পর্যন্ত আমরা বাড়ি ফিরে যাব না, যাব না, যাব না। সুবহানাল্লাহ। তাদের ভাইদের গায়ে হাত দিলে, ভাইদের গায়ে কষ্ট দেওয়ার কথা শুনলে তারা কতটা আবেগ আপ্লুত হয়ে যেতেন। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, ইন্নাল্লাযীনা ইউবাইউনাকা ইন্নামা ইউবাইউনাল্লাহ ইয়াদুল্লাহি ফাওকা আইদিহিম। আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ও নবীজি, যখন তুমি হাত দিয়েছিলা তোমার হাতের উপর সব সাহাবারা, চোদ্দশত সাহাবারা হাত দিল এবং তার উপর তোমার বাম হাত দিলে, সব হাত এক জায়গায় রেখে যখন তুমি শপথ করাইছিলা, ওই শপথটা শুধু তোমাদের হাত ছিল না, আমি আল্লাহর কুদরতি হাতটা সমস্ত হাতের উপর আমি রেখে দিয়েছিলাম।
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, তোমার নেতা আমার নেতা, দুনিয়ার মুসলিম।
প্রিয় ভাইরা আমার, এইরকম করে তারা শপথ গ্রহণ করেছিলেন, যতদিন পর্যন্ত বিচার না হবে ততদিন ফিরে যাব না। আমাদেরও শপথ হওয়া দরকার, যতদিন পর্যন্ত এই মহাগ্রন্থ আল কোরআনের আইন এই জমিনে বাস্তবায়ন না হবে ততদিন পর্যন্ত আমরাও ঘরে ফিরব ফিরব।